আজ সকালে এই ভিডিওটি ধারণ করা। এটি হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তার মধ্যে এটি একটি। চট্টগ্রাম শহরের মুরাদপুরের ছয় রাস্তার মোড়ের উপরে ফ্লাইওভার, নিচে ফুটওভার ব্রিজ। এটি খুবই একটি জনবহুল রাস্তা। আমার এই ভিডিওটি মূলত সচেতনতামূলক পোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরাদপুর ফুটওভার ব্রিজের খুব কাছাকাছি এই লোকজন আসা যাওয়া করতেছে। মাত্র তিরিশ সেকেন্ড যদি সামনে আসে ফুটওভার ব্রিজ দিয়ে পার হতে হয়। আর এই ফুটওভার ব্রিজটি তারা পারাপার না হয়ে সামনের রাস্তাটি পারাপার হচ্ছে। অর্থাৎ আপনারা জানেন যে যে কোনো মোড়ের সামনে গাড়িগুলো জ্যামে থাকে, আর ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিলেই গাড়িগুলো গতি বৃদ্ধি পায়। সেই অবস্থায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা সবাই সচেতন হওয়া খুবই জরুরি। তিরিশ সেকেন্ডের রাস্তা আর একটি ফুটওভার ব্রিজ পার হওয়া এটি কোনো কঠিন কাজ নয়। সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।